রঙিন ফুল, সবুজ পাইন, ওক ধুপির জঙ্গল, মাঝে মাঝে মেঘ আর কুয়াশার চাদর বিছানো, বাঁকে বাঁকে তুষার শৃঙ্গ, রোমাঞ্চকর আর রোম্যান্টিসিজমে ভরা আঁকা বাঁকা পাহাড়ি পথে চলতে চলতে হঠাৎ এক দুর্গম জায়গায় অজানা রহস্যের সম্মুখীন হয়েছেন কখনো?
হঠাৎ যদি দেখেন দু হাজার বছরেরও বেশি প্রাচীন এক অজানা রহস্যের মুখোমুখি হয়েছেন, কি ভাবছেন? গল্প কথা? পুরোটা শুনলে আপনারাই বলবেন সত্যি এখনও অনেক কিছু রয়েছে অজানা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন।
আমি পিনাকি।
আরেকটা কথা, আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। চলুন বেরিয়ে পড়ি আজকের ইতিহাসের খোঁজে। একসময় এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করতে লাগতো না কোনো ভিসা, কোনো পাসপোর্ট, ছিল না কাঁটাতারের বেড়া। খুব সহজেই এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করা যেত। সেই সময়টা যদি এখন হতো তাহলে কতই না ভালো হতো, তাই না?
একদমই তাই। চলুন আজ আপনাদের নিয়ে যাই সেই অজানা রহস্য ঘেরা ইতিহাসের খোঁজে। দু হাজার বছরের বেশি প্রাচীন রেশম পথে, ওল্ড সিল্ক রুটে।
দুর্গম এই পথ ধরে চলত ব্যবসা বাণিজ্য, লোকজনের যাতায়াত। তিনশো নিরানব্বই থেকে চারশো খ্রিস্টাব্দে চৈনিক পরিব্রাজক ফাহিয়েন এই পথেই চীন থেকে পায়ে হেঁটে ভারতে আসেন। ছশো তেত্রিশ খ্রিস্টাব্দে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংও এই পথ ধরেই চীন থেকে পায়ে হেঁটে ভারতে আসেন। এই পথে যেমন অনেক হ্রদ বা লেক আছে, তেমনি পার হয়ে যেতে হয় ঋষি, রংপো, রংলি, ডুচির মতো খরস্রোতা পাহাড়ি নদী। রয়েছে অনেক ছোট ছোট পাহাড়ি গ্রাম। সেসব গ্রামের নামের সাথেও জড়িয়ে আছে ইতিহাস। কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় আট হাজার নশো ফুট উঁচুতে পদমচেন গ্রামে। পাশেই ভুটান পাহাড়। এই গ্রামের আসল নাম ছিল ফদমচেন। স্থানীয় অধিবাসীদের কাছে জানা যায় তিব্বতী বা লেপচা ভাষায় ফদম মানে শুকর বা শুয়োর, আর চেন মানে বাসস্থান। প্রাচীন যুগে শুয়োরদের আধিক্য ছিল এই জায়গায়। তিব্বত থেকে বাণিজ্যের জন্য আসা লোকদের কাছে তাই এই জায়গার নাম হয় ফদমচেন, পরে অপভ্রংশে পদমচেন। আট হাজার নশো ফুট উঁচুতে হলেও এই জায়গার আবহাওয়া অনেক জায়গার থেকে মনোরম বলে পথযাত্রীরা রাতে ছাউনি করে বিশ্রাম করতেন। ঠান্ডায় খাওয়ার জন্য সহজলভ্য ছিল শুয়োর বা বন্য পশুর মাংস।
বন্য জীবজন্তু কিন্তু এখনও কম নেই এইসব অঞ্চলে। এই পুরো অঞ্চল প্যাঙ্গোলাখা অভয়ারণ্যের অন্তর্গত। মনে হতে পারে ওল্ড সিল্ক রুটের এত গুরুত্ব কি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য? কিন্তু কেন এরকম নাম আর কেনই বা তৈরি হয়েছিল এই গিরিপথ, জানব সে কথা। তার আগে অন্য কিছু কথা জেনে নেওয়া যাক। পদমচেনের থেকে ওপরেই প্রায় দশ হাজার ফুট উঁচুতে রয়েছে ঝালুক বা জালুক বা জুলুক। জুলুক বিখ্যাত তার রাস্তার বাঁকের জন্য। মোট বত্রিশটা বাঁক রয়েছে। একসময় এই গ্রামে লোকবসতি ছিল না বলেই জানা যায়। আঠারোশো অষ্টআশি সালে ব্রিটিশদের সাথে তিব্বতের নাথাংয়ের যুদ্ধের সময় ব্রিটিশরা এখানে সেনা ছাউনি তৈরি করে এবং ব্রিটিশদের এই জায়গা ভালো লেগে যাওয়ায় তারা এখানে নিজেদের কাঠের বাংলো তৈরি করে। জুলুক নাম সম্পর্কে স্থানীয়দের কাছে দুটি মত জানা যায়। একটি বত্রিশটি বাঁকের সুন্দর মনোরম দৃশ্য থেকে জালুক বা জালুক বা জুলুক, আবার অন্য একটি মতে মেঘের ওপরে মনোরম গ্রাম। বাইশে মে আঠারোশো অষ্টআশি সাল তিব্বতের সাথে যুদ্ধ শুরু হয় ব্রিটিশদের নাথাং উপত্যকায়। তেরো হাজার পাঁচশো ফুট উঁচুতে এই নাথাং উপত্যকা। ইতিহাসের লীলা উপত্যকা ইয়াক পশুপালকদের আবাসস্থল হিসেবে পরিচিত ছিল, আর তিব্বতী ভাষায় এই পশুপালকদের গ্রাম হচ্ছে গনাথাং। ব্রিটিশদের দৌলতে গনাথাং হয়ে যায় নাথাং উপত্যকা। প্রাচীন এই পথের পাশে অনেকগুলো হ্রদ বা লেকের কথা বলেছিলাম, এদের গুরুত্ব কম নয়। ছাঙ্গু বা সঙ্গ লেক, ভুটানি এবং তিব্বতী ভাষায় সঙ্গ মানে জলের উৎস। আবার এই লেকের আকৃতির জন্য লেপচা ভাষায় একে ছাঙ্গু বলে, যার অর্থ পেঁয়াজ। অন্য আরেকটি লেক হচ্ছে বিতাংশ বা কুপপ বা এলিফ্যান্ট লেক। এর আকৃতি অনেকটা হাতির মতো, তাই এই নাম। এই লেক থেকেই টুচি নদীর উৎপত্তি, যা পরে গিয়ে তিস্তায় মিশেছে। বুট বা পায়ের পাতার আকৃতির লেক লামপোখরি বা আরিতার লেক। লেপচা ভাষায় লাম মানে লামা আর পোখরি মানে হ্রদ। আবার আঠারোশো পঁচানব্বই সালে ব্রিটিশ বাংলো গড়ে ওঠে এই গ্রামে এবং লেপচা বা সিকিমিজে আরি মানে বাংলো। এই তিনটি হ্রদ প্রাকৃতিক বা ন্যাচারাল লেক। ওল্ড সিল্ক রুটের সমস্ত পথযাত্রীদের জন্য এই লেকগুলো জীবনধারণের অন্যতম সহায়ক ছিল। ওল্ড সিল্ক রুটের এত গুরুত্ব এবং কেন এরকম নাম আর কেনই বা তৈরি হয়েছিল এই গিরিপথ? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীনের হ্যান রাজবংশ সিল্ক রুট তৈরি করেন, যা অষ্টাদশ শতক পর্যন্ত চালু ছিল। একটি শাখা চীন থেকে ভারত, আফগানিস্তান, মধ্যপ্রাচ্য হয়ে আফ্রিকা, ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। অন্য শাখাটি সিকিমের সিল্ক রুট, প্রায় নশো কিলোমিটারের পথটি যা তিব্বতের লাসা থেকে এসেছিল। চুম্বি উপত্যকা ও নাথুলা গিরিপথ অতিক্রম করে এবং অবশেষে তাম্রলিপ্ত বন্দর বর্তমান পশ্চিমবঙ্গের তমলুক পর্যন্ত বিস্তৃত।
তমলুক থেকে এই বাণিজ্য পথটি সমুদ্রে গিয়ে শ্রীলঙ্কা, বালি, জাভা এবং সুদূর প্রাচ্যের অন্যান্য অঞ্চলে পৌঁছেছিল। আরেকটি পথ লাসা থেকে জেলেপলা পাস দিয়ে সিকিমে ঢোকে, একসাথে মিলে গিয়ে তমলুক পর্যন্ত যায়। তিব্বতী ভাষায় জেলেপলা হল সুন্দর মসৃণ পথ এবং নাথুলা মানে দুদিকের ধাপে ধাপে উঠে যাওয়া পাহাড়ের মাঝে সমতল পথ। এখানে মাথায় রাখতে হবে লা মানে তিব্বতী ভাষায় পথ বা রাস্তা। প্রধানত এই পথে চীনের সিল্ক ভারত ও সারা বিশ্বের বাজারে চলে যেত। শুধু সিল্ক নয়, সোনা ও অন্যান্য ধাতুর জিনিস, লবণ, রঞ্জক, খাদ্যশস্য, উট প্রভৃতির বাণিজ্য চলত।
শুধু ব্যবসায়িক দ্রব্যই নয়, ধর্মীয় বিচার, বিজ্ঞান, সাহিত্য এবং সাংস্কৃতিক শিক্ষারও আদান প্রদান ঘটে এই পথ ধরেই। গবেষকরা এটিকে বলেন the world's first information super highway. তবু রাজনৈতিক ও কূটনৈতিক কারণে একদিন এই বাণিজ্য পথ বন্ধ হয়ে যায়। হারিয়ে গেছে অনেক কিছু, তবু ইতিহাস কথা বলে।
আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।